সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম দেশি প্রযুক্তির সেরা ফিড মেশিন নিয়ে। আজকে আপনাদের দেখাবো দুই রোলার ছোট মেশিন থেকে শুরু করে আমাদের কাছে কত ক্যাপাসিটি, কত বড় মেশিন পাবেন ও কত মোটরে চালাইতে পারবেন সেই মেশিনগুলা। এটি হলো দুই রোলারের ছোট মেশিন, একেবারে ছোট মেশিন। আপনারা চাইলে এই মেশিনটি 220 বাসাবাড়ির লাইনে 3 হর্সপাওয়ার মোটর দিয়ে এই মেশিনটি চালাইতে পারেন খুব সহজেই। এটা সম্পূর্ণ দেশি প্রযুক্তিতে আমাদের কারখানায় তৈরি করা এবং আমাদের কারখানায় চেক করে দেওয়া। আপনারা দেখলেই বুঝতে পারবেন আমাদের মালের যে ডেলিভারি বা আমরা যে মালটা তৈরি করতেছি আপনারা সরাসরি দেখতে পারতেছেন, এখানে কোনো কারসাজি নাই। আপনারা যারা ছোট মেশিন নিতে যাচ্ছেন নিজের খামারের জন্য, তারা আমাদের ডিসপ্লে দেওয়ার নাম্বারটিতে যোগাযোগ করে এই মেশিনটি ক্রয় করতে পারেন বা আমাদের কারখানায় এসে দেখে শুনে বুঝে নিতে পারেন। এই মেশিনগুলো আমরা পাইকারি খুচরা দামে সারা বাংলাদেশে সেল করে থাকি। এই মেশিনটি দেশি মেশিন, এই মেশিনটি চায়না না। এখন বর্তমানে চায়না মেশিনও পাবেন, কিন্তু চায়না মেশিন থেকে আমাদের এই মেশিনগুলো খুব ভালো সার্ভিস পাবেন। আর এই চায়না মেশিনগুলো নিতে হলে আপনার দোকান থেকে নিতে হবে, অতএব আমরা চায়না মেশিন তৈরি করি না। এবার দেখাবো 4 রোলারের মেশিন। এটিও দেশি প্রযুক্তিতে আমাদের কারখানায় তৈরি। এটি 2 রোলার থেকে একটু বড় সাইজ মেশিন। এই যে এই মেশিনটি আমাদের এক কাস্টমার আমাদের থেকে নেওয়ার পরে নিজ স্থানে নিজে ফিড বানিয়ে ভিডিও আমাদেরকে পাঠিয়ে দিয়েছে, ভাই আপনার যে মুখের কথা সেই অনুযায়ী আমি মালের প্রোডাকশন পাচ্ছি ভাই। আমাদের এই কাস্টমারটা খুবই খুশি হয়েছে আমাদের প্রতি, কারণ আমরা যেমনটা বলেছি তেমনটাই দেওয়ার চেষ্টা করেছি। নিজে হাতে নতুন অবস্থায় উনি যে পরিমাণ ফিড বানাচ্ছে, আল্লাহর রহমতের সামনে উনি যখন পারদর্শী হয়ে যাবে তখন উনি দৈনিক খুব প্রোডাকশন চাহিদা করবে। এবং এই মেশিনটি 4 রোলারযুক্ত মিডিয়াম একটা মেশিন। এই মেশিনটি দিয়ে আপনি আপনার নিজস্ব ফার্মের জন্য হোক বা ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে হোক আপনি এই মেশিনটি ব্যবহার করতে পারবেন খুব সহজে। এই মেশিনটি চলবে 5 হর্সপাওয়ার মোটর দিয়ে, 5 হর্সপাওয়ার মোটর দিয়ে খুব ভালোভাবে চলবে। এবং এই যে এখন যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটা 3 রোলারের আর এক সাইজ বড় মেশিন। এটা হলো 8 ইঞ্চি ডাইসের মেশিন। এই মেশিনটিও আমাদের এক ভাই আমাদের থেকে নেওয়ার পরে উনি স্যালো ইঞ্জিন দিয়ে চালু করে ফিড বানিয়ে ভিডিও পাঠাইছে যে ভাই আপনাদের মুখের কথা আর কাজের মান তো দুইটাই সমান পাইছি ভাই, আপনাদের প্রতি আমি খুব খুশি, এমনটাই বলেছেন তিনি। যাই হোক, অত কথা বলে লাভ নাই, আপনাদের নিজের প্রশংসা নিজে করবো না, আপনারা কাজে দেখলেই বুঝতে পারবেন বা আমাদের জিনিসটা ব্যবহার করলেই বুঝতে পারবেন। আর অতএব সবচেয়ে বড় কথা হচ্ছে দেশি জিনিস দেশের মানুষ ব্যবহার করবে, যদি কখনো সমস্যা হয় দেশের মানুষের কাছ থেকে সার্ভিসিং নেবেন। চায়না মেশিন আছে বর্তমানে, যারা চায়না মেশিন ক্রয় করতে চাচ্ছেন বা ক্রয় করেছেন তারা সার্ভিসটা কোথা থেকে নেবেন? চায়না থেকে নেবেন না দোকানদার থেকে নেবেন? অতএব এই মেশিনগুলো আমাদের থেকে নিলে আপনারা খুব সুন্দরভাবে আমাদের থেকে সার্ভিসিং পাবেন, এটা নিয়ে আপনাদের কোনো ঝামেলা পোয়াতে হবে না। এবং আমরা যেমনটা হলো তেমনই পাবেন, কথা কাজে পুরো মিল পাবেন।
আপনাদের যেমন চাহিদা হোক না কেন আপনারা সেই চাহিদা অনুযায়ী আমাদের কাছে মেশিন পাবেন এবং বিভিন্ন মোটরের অনুযায়ী মেশিন পাবেন। অতএব আপনারা যারা চায়না মেশিন দেখেছেন মোটর সহ, আমাদের এখানে মোটর বাদে চাইলে মোটর বাদে এই মেশিনগুলো ক্রয় করতে পারবেন, সম্পূর্ণ আপনার ব্যাপার। ডিসপ্লে দেওয়া নাম্বারটিতে সরাসরি যোগাযোগ করুন। এখন শুনে আসবো আপনাদের মাঝে সবথেকে বড় মেশিন, যারা ঘন্টায় ৮০০ থেকে ১০০০ কেজি প্রোডাকশন চাচ্ছেন তাদের জন্য এই মেশিনটি খুব উপযুক্ত একটা মেশিন। এই মেশিনগুলো চালানো একেবারে সহজ, আমাদের দেশি প্রযুক্তির তৈরি এই মেশিনগুলো চালানো খুবই সহজ। এইগুলো একেবারে ঝামেলামুক্ত একটা মেশিন। আপনারা যারা এরকম বড় মেশিন চাচ্ছেন তারা চাইলে ডিসপ্লে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন।